বৃষ্টির আর বিরাম নেই, পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। মাঝখানে একটু বললাম একটু থামুক, জানি না আমার কথা শুনে কিনা, একটু থেমেছে। তাতেই হুড় হুড় করে মানুষেরা বাড়ি থেকে বেরোচ্ছেন। যাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতেই হবে তারা তো ছাতা মাথায় বেরিয়ে গেছেন, আর যাদের একটু রয়ে সয়ে গেলেই হয় তারা সব এখন বেরোচ্ছেন। ইতিমধ্যে একবার একটু ছাঁটের বৃষ্টি হয়েও গেছে। বাগানে গাছে জল দিইনি, কিন্তু গাছগুলোতে জল একেবারে মুক্ত দানার মতো এখানে পড়ে রয়েছে। বারান্দা বাগান রঙিন হয়ে উঠছে, যেটা চেয়েছিলাম। খুব আনন্দ দিচ্ছে এই নতুন রংটি, এই যে পাহাড় থেকে নিয়ে আসা হাইড্রেঞ্জিয়াটি। যাই হোক, যেটা বললাম একটু আগেই, যে যাদের একটু রয়ে শোয়ে বেরোলেই চলবে তারা সব এখন এদিক ওদিক বেরোচ্ছেন। তার মধ্যে আমার মেজো কাকা শ্বশুরও আছেন, ওইখানটাতে গিয়ে তিনি একটু গল্প সল্প করেন। আর করবেনই বা কি সারা দিন একটা মানুষ ঘরেতে বসে, তাই সই আমরাও এটাকে ঠিকভাবেই মেনে নিয়েছি। শুরুর দিকে আপত্তি করতাম, এখন দেখলাম আপত্তি করে আর লাভ নেই, যে যাতে ভালো থাকে তাকে তাই করতে দেওয়াই উচিত।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। কালকে ওই হনুমান চালিসা পড়ে শুয়ে মানে আমার মনে হচ্ছে যেন কতদিনের একটা ছেঁড়া ছেঁড়া ঘুমের অবসান ঘটেছে। কালকে শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি এবং সকালবেলায় উঠেছি সাড়ে আটটায়। উঠে ধরফর ধরফর করে আশপাশ দেখছি দেখছি বর নেই। তখনই ফোন করলাম, বর বললো তো আমি অনেক দূর চলে এসেছি। আমি তুমি আমাকে তোলোনি কেন? বললো তুমি ঘুমোচ্ছিলে, কয়েকদিন ঘুমোতে পারোনি ভালো করে, সেজন্য তোমায় তুলিনি। তো আধকপালিটা যেটা আমার কালকে হয়েছিল সেটা মূলত এই কম ঘুমের জন্যই হয়েছিল, যা নিজে। এবং কালকে কাপড় কেচে ফেলার যে সিদ্ধান্তটা ছিল সেটা ভীষণ ভালো ছিল, কারণ কালকে রাত থেকে অঝোরে বৃষ্টি, আজকে সকালে সারাক্ষণই বৃষ্টি, এখন একটুখানি বৃষ্টিটা কম, যার ফলে মিনামাসি ঢুকলো, মামুন টামুন এরা সমস্ত কিছু সবাই এখনই ঢুকলো একটু আগেই। মামুন অবশ্য অনেকক্ষণই এসেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে সকালবেলাতে ও তো আমাকে না বলেই বেরিয়ে গেছে, নিজেই চা করে সব কিছু করে টোরে। তো আমি জিজ্ঞেস করলাম যে বাবা ছিলেন? বললো না, মেজো কাকু, মেজো কাকু আজকে দরজা টরজা সব বন্ধ করেছে। তখন আমার শ্বশুরমশাইও ওঠেননি। তা আমি বললাম একটু ডাকতে পারতে। হ্যাঁ, তখন বলছে যত ডাকবো তত তুমি আমাকে বেরোতে দেখবে, তত তোমার টেনশন মানে দীর্ঘায়িত হবে। সত্যি কথা, যে স্পটে যে যখন থাকে তখন সেটাতে সে মোকাবিলা করতে ব্যস্ত থাকে, তো তখন তার অতটা টেনশনের বোধ থাকে না। কিন্তু যারা দূরে আছে কিছুই দেখতে পাচ্ছে না, তারা একটা খেয়ালি পোলাও রচনা করে টেনশনটা তৈরি করে।
তো একটু আগে সে খবর দিল সে পৌঁছে গেছে, আর সে পৌঁছে যাওয়ার পরেই আমার ব্লগটাকে শুরু হলো। তো আসল কথাটা হচ্ছে যখন যাচ্ছে বা ফিরছে, রাস্তা তো সরু, যদি মুখোমুখি গাড়ি আসে, এই দিক থেকে একটা আসছে, এই দিক থেকে একটা আসছে, যেটা এইরকম খাদের দিকে যে গাড়িটা সেটা সবসময় খুব রিস্কে থাকে। আর পাহাড়ে বহু জায়গায়, ইনফ্যাক্ট বেশিরভাগ জায়গাতেই কোনো রকম রেলিং নেই, ছিল কোনো এককালে, সেগুলো সব ভেঙে গেছে, সেগুলো আর হয়তো বা মানে ইয়ে করা, রিপেয়ার করা হয়নি বা আবার নতুন করে করা হয়নি, করলেই আবার ভেঙে যাবে, সেই জন্যই আর কি। তো যখন যায় তখনও যেমন টেনশন, যখন ফেরে তখনও টেনশন। তো এখন তো বর্ষা শুরুই হয়নি দেখুন, তাতেই এই অবস্থা। যখন ভরা বর্ষা চলে আসবে তখন যে কি হবে দেবো না জানন্তি। তবে একটা বাড়ি নিয়েছে, এটা একটা খুব ভালো হয়েছে। এখান থেকে আমি বলে দিয়েছি সমস্ত ছাদা বেঁধে দিয়ে দেবো, পুরো বর্ষাকাল তুমি ওখানে থাকো, একটা দিনও নামতে হবে না, যদি ছুটির দিনও প্রয়োজন হয় সেখানেই থাকো। হ্যাঁ, তো একেবারে চালের বস্তা থেকে শুরু করে সব কিছু দিয়ে দেবো। প্রয়োজনে একদিন একটা গাড়ি ভাড়া করে তুমি নিয়ে যাও জিনিসপত্র দিয়ে, কিন্তু বর্ষাকালে দয়া করে যাতায়াত করো না। কিছু করার নেই, এত বছর ধরে পাহাড়ের চাকরি। একবার এরকম হয়েছে যে এগারো দিন টানা আটকে ছিল, মানে সমস্ত রাস্তাঘাট ধূলিসাৎ হয়ে গেছিলো। সে আজ অনেক দিন আগে, কাজে এটা বলতে পারছি না যে এরকম খারাপ পরিস্থিতি আগে হয়নি, প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছরই আমাদের এরকম ভয় লাগে। তো যাই হোক, পাহাড়ের কলেজ খুব শান্তিপূর্ণ কলেজ। যারা মানে ইয়ে হয় আর কি, মানে নেপালি, তারা মাস্টারমশাইদের, শিক্ষক শিক্ষিকাদের খুব সম্মান করে। বাচ্চাদের কোনো পলিটিক্স নেই, মানে যেটাকে ছাত্র পলিটিক্স, সমতলের কলেজগুলো যেটা থ্যাতথ্যারা হয়ে গেছে, যাতে পড়াশুনো বাদ দিয়ে সবই হচ্ছে, সব কলেজ না হলেও কিছু কিছু কলেজ তো বটেই। হুম, তো সেই জায়গায় এই সমস্ত কলেজগুলো খুব ভালো, যার ফলে উনি এখান থেকে আসতে চান না। কিন্তু এই বর্ষাকালটা খুবই সমস্যা, সেটা আগাগোড়াই। রবিবার দিনে ফাদার্স ডে, সেই জন্য আমার মেয়ে আমাকে বলেই যাচ্ছে যে চলো মা একটু দোকানে চলো, দোকানে চলো। তো আমি বলেছি যখন যে বেলায় জিমে যাব সেই বেলায় আমি বাজার যাব না। তো ওকে আজকে বলেছি যদি তুমি সকালবেলায় বাজার যাও তাহলে বিকেলবেলায় জিমে যাবো, আর বিকেলবেলায় বাজার গেলে সকালবেলায় জিমে যাবো। তো এখন আমাদের বোধহয় একটু জিমে সরি বাজারে যেতে হবে, বিধান মার্কেটে যেতে হবে, একটা পরিকল্পনা হয়েছে, সে তার বাবাকে কি দেবে, তো সেই ব্যাপারে আর কি।
কালকে রাজমাটা ভিজিয়ে রাখতে ভুলে গেছিলাম, আজকে সকালবেলায় ভেজালাম। তো আমি আজকে রাজমার তরকারি বানাবো। মিনামাসি একটু আগেই বেরিয়ে গেল সমস্ত রান্না করে। আজকে রান্না যথা মানে একদম যৎকিঞ্চিত, কারণ সে তো আসছে না আমার আর টুপুরের জন্য। তো এটা চান করব, তারপর এটা রান্না করে আমি যাব হচ্ছে বাজারে। তো তার আগে এটাকে একটুখানি সেদ্ধ করে নিই, যদিও হয়েই গেছে প্রায়, কিন্তু ওই একটা সিটি দিতে হবে, একটা না দুটো সিটি দিতে হবে, একটা বড় আছে একটা ছোট আছে। তো তারপরে আর যেগুলো লাগবে সেগুলো সব জোগাড় জান্তি করে নিয়ে তারপর স্নানে যাব, এসে রান্না করব, তারপর বাজার যাব।
বাজারে যাওয়ার হলো না, কারণ এই যে পেছনের জায়গাটা, এটাতে আমার মেয়ে একখানা বোম্বাই আচার খেলেন এক্ষুনি, মুখ থুবড়ে পড়ে, কি বলি আর। আসলে মামুনি বেরিয়েছে, এই জায়গাটা অন্ধকার, আজকের দিনে বোঝা যাচ্ছে না, এই প্যাসেজটায় জল পড়েছিল বুঝতে পারিনি, একদম স্লিপ কেড়ে একদম ভাগ্যিস চশমাটা বেঁচে গেছে, চশমাটা।
তো যাই হোক, আনিকা এক্সটার্নাল ইউজ দিয়ে দিলাম, শ্বশুরমশাই এসেছিলেন, ভুলিনি দিয়ে দেওয়া হলো। ঠিক আছে, আর কি করা যাবে, আপাতত রান্নাটা করে নিই।
আমার ভ্লগ যারা দেখেন তারা অধিকাংশই তো নারী, অন্তত অ্যানালিটিক্স তাই বলে। সবাই এই রাজমা টাজমা বানাতে জানেন, এ তো এমন কিছু কঠিন রান্না নয়, কিন্তু তবুও আজকে করতে ইচ্ছে হলো। তো ওই যে একটু ঘি দিয়ে করছি, যেরকমভাবে আমার টুপুরটা খেতে ভালোবাসে। একটু ঘি দিয়ে রান্না করলে মেয়েটা আমার খুব আনন্দ করে খায়। সাদা তেলের থেকে ঘি দিয়েই বেশি ভালো লাগে, সর্ষের তেল দিয়েও ভালো লাগে। আমি একটু ঘি দিয়ে রান্না করাটা প্রেফার করি শুধু রাজমা হলে। তো ওই ঘিতে দিয়ে দিলাম একটু সাদা জিরে, তারপর একটা মশলা যেটাতে ছিল হচ্ছে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। তারপর উপর থেকে এক্সট্রা করে অ্যাড করে দিলাম আদা রসুন বাটা। সেটা সামান্য ভাজা ভাজা হলে তারপর বাদ বাকি যে গুঁড়ো মশলাগুলো যেগুলো হয়ে থাকে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং হলুদ, লবণ, এগুলো একটু দিয়ে দিলাম। নুনটা একটু কম দিয়েছি, কারণ রাজমা যখন সেদ্ধ করেছি তখন নুন দিয়েই সেদ্ধ করেছি। তারপর আর কি এগুলো সব কষিয়ে টষিয়ে নিয়ে তারপর উপর থেকে সেদ্ধ রাজমাটা ঢেলে দেবো। তারপর সামান্য আরেকটু পরে জল আমাকে এক্ষেত্রে অ্যাড করতে হলো, কারণ আমি জলটা যেটা রাজমা সেদ্ধ করতে দিয়েছিলাম সেটা যৎকিঞ্চিত ছিল, একটুখানি জল আমাকে দিতেই হয়েছে। তারপরে সবার শেষে একটু কসুরি মেথি। আসলে আমার না একটুখানি ঝোলা ঝোলা রাজমা খেতেই বেশি ভালো লাগে, কিন্তু টুপুরটা একদম গোটা গোটা ছাড়া খেতেই চায় না, আর ঝোল তো মোটেই খাবে না। একদম শুকনো শুকনো রাজমা সেটাই তার পছন্দ। আমার নিজের জন্য যদি করতাম তাহলে ওই যে সেদ্ধ করার সময় আমি রাজমাগুলোকে একটু ভেঙে ভেঙে দিতাম, আমার ওই রাজমাটা খেতে খুব ভালো লাগে, কিন্তু টুপুর হলে খাবেই না। সেই জন্য যাই হোক বাচ্চাটা খাবে, আর আমি তো এগুলো খেয়েই নেবো, আমার রাজমা খেতে ভালোই লাগে। তবে কি একটু অম্বল করে, রাতের দিকটায় আগের দিন খেয়েছিলাম, খুব অ্যাসিড হয়েছিল, সকালবেলাতে উঠে একটু কষ্ট হচ্ছিল, যার ফলে রাতে খেতে পারি না, কিন্তু দুপুরবেলাতে অনায়াসেই খাওয়া যায়। সন্ধে পর্যন্ত রাজমা দিব্যি খেয়ে ফেলতে পারি, রাত্রে মোটেই পারি না। তো এই যে কসুরি মেথি দিয়ে দিলাম, একটু যদি ধনে পাতা থাকতো তাহলে খুব ভালো হতো, কিন্তু এই মুহূর্তে ঘরেতে ধনে পাতা নেই, সেই জন্য দিলাম না, আপাতত হয়েই গেল। অন্যেরা হয়তো বা একটু গ্রেভি রাখেন, কিন্তু ওই যে আমি বললাম আমার মেয়ে গ্রেভিটা একদম খেতে চায় না, যার ফলে একদম শুকনো শুকনো রাজমা। একটু ঠান্ডা হলে ব্যাপারটা এঁটে যাবে এবং এই যে এইরকম দেখতে হয়ে যাবে। এইটাই আমার মেয়ে খেতে ভালোবাসে। আমরা তো শিলিগুড়িতে রাজমা তরকারি রান্না করছি, দেখি তো লোকটা কালিম্পংয়ে কী করছে।
এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার ফলে আজকের কালিম্পংয়েই থেকে যাচ্ছি। কালকে শনিবার, সোমবার ছুটি ঈদের, সেই উপলক্ষে কালকে কলেজ করে তারপর বেরিয়ে যাবো একেবারে। সেই হচ্ছে আপাতত উদ্দেশ্য উদ্দেশ্য যে আজকের মানে পুরো কোনো পাহাড় কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই মোটামুটি মেঘ রয়েছে।
এবার বাড়ির পথে যাচ্ছি কলেজ থেকে। আজকে কলেজ শেষ, বৃষ্টিও থেমেছে। এখন হাঁটতে হাঁটতে যে বাড়িটা ভাড়া নিয়েছি সেখানে যাব। তারপর আজকে রাতটুকু থেকে কালকে কলেজে আবার কাজ করে আবার ফিরতে হবে। তবে কোন রাস্তা দিয়ে ফিরবো এটা হচ্ছে বলা মুশকিল। যদিও মেন রাস্তা খোলা রয়েছে এখনও অবধি, তবে অনেক যারা ড্রাইভার আছেন, ছোটো গাড়ি বা বাস, তারা মেন রাস্তা দিয়ে যেতে চাইছেন না অন্তত আজকের দিনটা। দেখা যাক, তবে যে রাস্তা দিয়ে নিয়ে যাবে সেই রাস্তা দিয়েই যাব কালকে। এই পর্যন্ত। একটা মুদিখানা দোকানে ঢুকেছি, বা স্টোর যাই বলুন না কেন, এখানে আমাদের জিনিসপত্র আমরা নেব, একটু সয়াবিন নেব, রাতে হয়তো একটু মাংস হবে। কালকে নিরামিষ, সুতরাং খাওয়া যাবে না, আজকের যা মাংস সেটাই শেষ করে ফেলতে হবে। হচ্ছে আপাতত সয়াবিন নেবো, একটু কফি নেবো, একটু দুধ নেবো, আপাতত এটাই। জল নিতে হবে, হ্যাঁ জলটা জল নিতে হবে, গোটা ছয়েক লিটার, ছ লিটার মতন জল নেবো, আজকের রাতের মতন হয়ে যাবে। এইবার বোধহয় একটু বেটার দেখা যাবে। এর আগেও দেখিয়েছি, কিন্তু মেঘ করে থাকলে কিন্তু পাহাড়টা ভারী চমৎকার লাগে। যদিও অত্যন্ত দুর্যোগ এখন চারিদিকে, তিস্তার জলে বহু বাড়ি কিন্তু সাবমার্জড হয়ে রয়েছে। দার্জিলিং পেশক যে রাস্তাটা রয়েছে তার অনেক অংশ জলের তলায় ছিল কালকে, আজকের হয়তো কিছুটা কমেছে, কিন্তু সকাল অবধি তীব্র বৃষ্টি হয়েছে, কিন্তু সন্ধেবেলার দিকে এখনও বৃষ্টি হয়নি। তবে যা আবহাওয়া, যা যা ফোরকাস্ট রয়েছে তাতে কিন্তু আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সামনের কয়েকদিন। এই হচ্ছে আপাতত অবস্থা। এইখানে এই যে আমাদের নেওয়া বাড়ি ভাড়া, পেছনের পাহাড়টা অতটা যদিও পরিষ্কার বোঝা যাচ্ছে না, কারণ আজকের মেঘও করে রয়েছে ভয়ানক, কিন্তু ওভারঅল এই হচ্ছে সামনের অংশটা। এখানে একটা নার্সারি রয়েছে, অত্যন্ত সুন্দর নার্সারি রয়েছে, এবং যখন সামনে দাঁড়াই পাহাড়ে একদম গোটা পাহাড়টা কিন্তু দেখা যায় আর কি, ভালো লাগে। আর বিশেষ করে সন্ধ্যেবেলায় যখন আলোগুলো জ্বলে পাহাড়ে বিভিন্ন বাড়িতে, তখন দেখতে মনে হয় যেন রত্নখচিত হয়ে রয়েছে, দেখতে খুব সুন্দর লাগে। এই আপাতত যেটুকু দেখানো সম্ভব সেটুকু দেখাবার চেষ্টা করছি।
টুপুরের এক বন্ধু এসেছে টুপুরের সঙ্গে দেখা করতে, সেও নাকি আবার ডায়েট করছে, কারণ একটু ওভারওয়েট বাচ্চাটি। তো যাই হোক, সে কিচ্ছু খাবে না, বলে শুধু লাল চা খাবো চিনি ছাড়া। তাহলে তা কি হয় নাকি? তার আমি আজকে ইয়ে রান্না করেছি, রাজমা রান্না করেছি, তোকে আমি দুটো রুটি করে দিই বাবা। তো এত ভদ্র ছেলেটা, হুম, তা এখন ওর জন্য দুটো রুটি করে দিই হাতে করা। হ্যাঁ, হেলথ কনসিয়াস মেয়ের বন্ধু আমার, তার জন্য এই ভালো। এই বয়সের বাচ্চাদের এই স্বাস্থ্য সচেতনতা অত্যন্ত ভালো।
এই হচ্ছে এই সন্ধ্যাবেলার কালিম্পং। আকাশটা এখনো মেঘলা করে রয়েছে, তবে এটা দেখাবো জানি না এটা ভিডিওতে যা উঠবে সেটা এরকমই উঠবে কিনা। দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে, একদিকে মেঘ রয়েছে আর আলোগুলো সেই লাগছে। দেখি এটা কতটা আসে ভিডিওতে।
তার সর্বাঙ্গে যন্ত্রণা, সুতরাং সে আজকে আর জিম করতে যেতে পারবে না। আমি একা একাই চললাম। হ্যাঁ, আজকে সেই যে তখন ক্যামেরাটা বন্ধ করেছি, এখন এসে ক্যামেরাটা আবার চালু করছি। সমস্ত রান্নাঘর গুটিয়ে ফেলেছি। আর কয়েকজন দেখছিলাম, মানে অবশ্য তারা পজিটিভ অর্থেই বলছিলেন যে তারা এই ঘরটায় বসে কথা বলি আর পারছি না দাঁড়াতে, ওরে বাপরে বাপ। তারা পজিটিভ অর্থেই বলছিলেন যে Jhinuk রোজের রোজ ব্লগে জিম দেখিও না। কথাটা ঠিক। আমি ভেবে দেখলাম যুক্তিটা তারা যেটা জানাচ্ছেন সেটা ঠিকই বলছেন, তো সেই জন্য আজকে আর বেশি দেখাইনি। আচ্ছা, রোজ এক জিনিস আর কি দেখাবো। সরি, একটু পাখাটা চালিয়ে বসলাম বটে, কারণ বড্ড গরম লাগছে। তো এখনও ছাড়িনি, এখন চান করবো। আজকে আমার থাকান বেশি হলেও ঘাম ঘেমেছি কম, চিটচিটে ব্যাপারটা একটু কম আজকে, যার ফলে সমস্ত কাজকর্ম করে নিলাম। কিন্তু তারপরে যাই হোক, তো বুম্বাদা ভালোই আছে, ওখানে এখন লোডশেডিং, সেজন্য সে বললো যে আমি একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছি। লাইফ টাইফ সবই করেছে, খাওয়া দাওয়াও করেছে, সবই ভালোই আছে সে। সে ওখানে ভালোই থাকে। এই থাকাটা যদি আর একটু কয়েকদিন থাকে তাহলে বাড়ির লোকের একটু টেনশন কম হয়, কিন্তু সে খুব একটা থাকতে পছন্দ করে না। তার এই স্টাডি এরিয়াটাতেই সে পড়াশুনো করতে বা অন্যান্য কিছু করতে পছন্দ করে অনেক বেশি। টুকুরকে খেতে দিয়েছি, তারপর কমেন্টগুলো দেখছিলাম আমার আজকে দিনের ব্লগেতে কে কী কমেন্ট করলেন সেগুলো। তার মধ্যে অবশ্য এরকম প্রায়ই থাকে এরকম কমেন্ট, কিন্তু আজকে দেখলাম একজন লিখেছেন যে, আমি বলেছিলাম এটা মিশ্র প্রতিক্রিয়ার ব্লগ হবে, সেটা তো খুব স্বাভাবিক। একজন লিখেছেন দেখলাম যে আপনার জীবনে বড্ড বেশি প্রবলেম, খুব বেশি। সে সে তো হবেই, দায় দায়িত্ব যারা নেয় তাদের একটু সমস্যা তো থাকেই, তাদের খুব বেশি সমস্যা হবেই। সবাইকে বলছি না, কিন্তু কেউ কেউ যেভাবে জীবন কাটান আমার চোখের সামনেই, সেটা যদি আমি কাটাতে পারতাম তাহলে তো কি আর বলবো। মানুষকে দেখে চট করে এরকম করে আপনার অনেক প্রবলেম। হ্যাঁ, ভগবান আমাকে এই দায় দায়িত্বগুলো নেওয়ার জন্য তৈরি করেছেন, এই জন্যই আমার জীবনে সমস্যা বেশি। কিন্তু এই শ্বশুর নিয়ে, খুব শ্বশুর নিয়ে, মা নিয়ে আছি। যত বয়স্ক মানুষ আছেন বাড়িতে তাদের সমস্যাগুলোও আমাদের সমস্যা। কাজে এইসবগুলো ওই তাদের মুখে শোভা পায় যারা খুব একটা দায় দায়িত্ব নিতে পারেন না। আর একটা কথা, আমার যত দায়িত্ব আছে, অনেকেই বলবেন যে সবার সব জীবনেই সমস্যা আছে, তাই বলে সব কিছু কি ব্লগে দেখাতে হবে? সব কিছু ব্লগে দেখাই, সব কিছু ব্লগে দেখাই দেখাই না।
যা ঘটে তার নিরানব্বই ভাগই দেখাই না, যেটুকু দেখাই তাতেই আপনাদের এই প্রতিক্রিয়া। তাহলে একবার একটু আমার জীবনটা একটা মাস বেঁচে দেখুন, কত কিছু যে মাথায় নিয়ে চলতে হয়। এমন কাকতালীয়ভাবে আজকেই একটা জিনিস হলো দেখুন কীরকম, যে আমার হাজব্যান্ডের সাথে আমার একটু কথা হচ্ছিলো, কথা হতে হতে বুম্বাদা অনেকদিন আমাকে একটা শাড়ি দাও না, আরে মজা করেই বললাম, বলে ঠিক আছে দিচ্ছি, বলে ফোনটা সে কেটে দিলে, এক ঘন্টা আমাকে ফোন করো আমি তোমাকে শাড়ি অর্ডার করে দেবো, যা আমার পছন্দের কিনো, বলে না দেবো যদি আমি আমার পছন্দের দেবো। তা আমি তাকে শুধু এইটুকু মনে করালাম যে এর তার কাছ থেকে শাড়ি নিও না, কারণ এর আগে কিন্তু তুমি ঠকেছো, এর ওর তার কাছ থেকে শাড়ি নিও। সে বলে না না আমি একবারে ঠিক জায়গা থেকেই নেবো। তো তারপরে সে একটা শাড়ি অর্ডার করেছে, নাল্লি বলে একটা আছে না, সেখান থেকে সে তাদের ওয়েবসাইট থেকে সে ডাইরেক্ট একটা শাড়ি অর্ডার করেছে। তো এই নাল্লি শাড়ি কিন্তু আমার কাছে এর আগেও একটা আছে। কোনো একটি কারণে বুম্বাদা কলকাতা গেছিলো, কলকাতা যাওয়ার পরে এগুলো বড় খারাপ দেখতে লাগছে, তো কলকাতা যাওয়ার পরে সে আমার জন্য একটা শাড়ি কিনে এনেছিলেন। তো তখন এমনি মজা করেই বলেছিলেন ছেলেকে, আমার জন্য একটা আনলি নি গা। হুম, তা বুম্বাদা একটু তখন ইয়ে হয়েছিল, রাগ হয়েছিল, কারণ এর আগে যতবার আমরা শাড়ি কিনেছি কোনোবার বাইরে থেকে শাড়ি আনলে বুম্বাদা শুধু আমার জন্য আনেনি, সবসময়ই মায়ের জন্যও এনেছে। এইবার প্রথম, তো সেবার একটু ইয়ে হয়েছিল, বলে ছেলেটা আমার উপর রাগ করলো, রেগে মেগে চলে গেলো, এরকম আমার শাশুড়ি আমাকে বলেছিলেন। তো তারপরেতে কিন্তু ওনার দিক থেকে উনি কিন্তু ভুল কিছু না, উনি জীবনে এত করেছেন সবার জন্য আমার শাশুড়ি মা, বিনিময়ে প্রাপ্তিযোগ যে খুব একটা মানে হয়েছে তা না, উনি একটু আশা করতেন ছেলের কাছে, তো ছেলে সেটা বুঝতো, সব জায়গা থেকে নিয়ে আসতো, কিন্তু কোনোবার কোন যাই হোক না কেন এবার সেবার একটু বিরক্ত হয়েছিল। তো আমারও মনটা খারাপ হলো যে বাবা শাশুড়ি মা বললেন এভাবে আনা হয়নি, আমি শাড়িটা পরিনি, রয়েছে ওই শাড়িটা ওরকমভাবেই। তারপরে কালক্রমে করোনা আসে, আমার শাশুড়ি মা অসুস্থ হয়ে পড়েন, এবং তারপরে যখন আমাদের একদিন মনে হলো, তা বুম্বাদা বললো মা তোমার জন্য নাল্লি থেকে একটা শাড়ি অর্ডার করে, তখন তার যাওয়া সম্ভব ছিল না। তখন উনি খুব অনুযোগের সুরে বললেন এখন আর শাড়ি দিয়ে কী হবে, হ্যাঁ তো এখন তো শুধু ডায়ালিসিস করতে যাই আর বাড়ি আসি, এখন আর শাড়ি দিয়ে কী হবে। তো তারপরে আর ওনাকে সে শাড়িটা কিনে দেওয়া হয়নি। আর ওই যে সেই একটা মন খারাপের জায়গা, সেই জায়গা থেকে সে শাড়িটাও আমি আর কোনোদিনও পরতে পারিনি, কোনোদিন আমি পরবো না, এটা আমি ঠিক করে নিয়েছি। হ্যাঁ তো যাই হোক, আজকে সেটাও হয়তো বুম্বাদা আমাকে দু একবার জিজ্ঞেস করছে তুই নাল্লির শাড়িটা পরো না তুই, তাই না। তারপরে সে শাড়িটা দেখলে না বুম্বাদারও খুব খারাপ লাগতো, তো ওই শাড়িটা ভাঁজে ভাঁজেই অমনি রয়েছে, সেটা বোধহয় আমার মনের ভেতর ছিল, সেটা বুম্বাদা জেনে আজকে একটা নাল্লির শাড়ি অর্ডার করেছে। আবার আসতে টাইম লাগবে, ওদের শাড়িগুলো আসতে অনেকটাই সময় লাগবে, সেটা বোঝা গেল, কিন্তু যাই হোক করেছে, এটা পুজোতে আমি পরবো। তো এই যে এগুলোই একসাথে আছি সেজন্য, কিন্তু ঠিক আছে যা হয়েছে সবই অভিজ্ঞতা, ভালো মন্দ সব মিলিয়ে মিশিয়েই অভিজ্ঞতা। তো যাই হোক আপাতত কি বলবো বন্ধুরা, এই একটা এক লাইনের মন্তব্যের প্রেক্ষিতে এত কথা, ঠিক আছে চলুন আর কিছু বলার নেই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আমার কেন জানি না আজকে আমার মুখটা একটু ফোলা ফোলা লাগছে, কি হলো ভগবান জানে। ওজন মেশিন একটু দেখাচ্ছে কম, কিন্তু আমার মুখটা একটু আসলে কিছু কিছু শব্দ না ভেতরে গিয়ে খুব ধাক্কা মারে কখনো কখনো। ওই ধাক্কা চোটেই এত কিছু জমে থাকে ভেতরে, জমে আছে, বেরোতে শুরু করে। আর আমার জমে থাকাটা সঙ্গত কি সঙ্গত নয়, যারা আমাদের এই পরিবারকে, আমার শ্বশুরমশাইকে, শাশুড়িমাকে, বিশেষত আমার শ্বশুরমশাইকে চেনেন, তারা বিলক্ষণ বোঝেন। কখনো কখনো কোনো মন্তব্য, অধিকাংশ মন্তব্য ইগনোর করি, কোনো কোনোগুলো কেন ইগনোর করতে পারি না আজ অবধি বুঝতে পারিনি। করতে হবে, সবই প্র্যাকটিস, এটাও একটা প্র্যাকটিস হবে। যাই হোক, ঠিক আছে, চলুন বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।